আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Serial ব্যবহার করে আমরা প্রোডাক্ট রিটার্ন করতে পারি। আমরা প্রোডাক্ট কাস্টমার এর কাছে থেকেও রিটার্ন নিতে পারি অথবা সাপ্লায়ারকেও রিটার্ন দিতে পারি। আমরা প্রথমে একটি প্রোডাক্ট অ্যাড করে নিচ্ছি। আমরা এখানে সব ইনপুট দিয়ে দিয়েছি। এখন আমরা সিঙ্গেল Serial ক্লিক করে ওয়ারেন্টি সেট করে প্রোডাক্টটি অ্যাড করে নিচ্ছি। আমরা এখানে প্রোডাক্ট চুজ করে প্রোডাক্টের গায়ে থাকা সিরিয়ালগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা সাপ্লায়ার থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ক্রিয়েট ইনভয়েস বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছি আমাদের পারচেজ ইনভয়েসে এই সিরিয়ালগুলো রয়েছে। এখন আমরা এখান থেকে একটি Serial স্ক্যান করে নেব। আমরা যদি স্ক্যান করা সিরিয়ালটি এখানে দেই, এখানে দিয়ে সার্চ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছে। আমরা যদি এই সাপ্লায়ারকে প্রোডাক্টটি রিটার্ন করতে চাই, আমরা এখানে ডান পাশে অ্যাড নিউ ইনভেন্টরি বাটনের পাশে যে থ্রি ডট আইকনটি রয়েছে, বাটনটি রয়েছে, এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেলস রিটার্ন এবং পারচেস রিটার্ন দুটো রয়েছে। আমরা এখন পারচেস রিটার্ন করছি সাপ্লায়ারকে আমরা ফেরত দেওয়ার জন্য। আমরা এখানে প্রোডাক্টের Serial নাম্বারটি স্ক্যান করে সাপ্লায়ারকে রিটার্ন দিয়ে দিতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে ম্যানুয়ালি সার্চ করতে পারি। প্রোডাক্টটি চুজ করছি, কোয়ান্টিটি চুজ করছি, Serial নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন আমরা সাপ্লায়ারকে রিটার্ন করতে পারি। আমরা প্রোডাক্টটি সার্চ করে দেখব। আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবল স্টক থ্রি হয়ে গেছে। সেলস রিটার্ন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই প্রোডাক্টটি Serial সহকারে পূর্বে Taajir অ্যাপে এন্ট্রি হয়েছিল কিনা। যদি এই প্রোডাক্টটি আমাদের Taajir App ব্যবহার করার আগের থেকে কোনো কাস্টমার রিটার্ন নিয়ে আসে, তখন সেক্ষেত্রে আমরা রিটার্নে ক্লিক না করে আমরা পারচেস ইনভয়েস দিয়ে দোকানটি, এই প্রোডাক্টটি আমরা রিটার্ন নেব। তো এখন আমরা প্রোডাক্টটি সেলস রিটার্ন করার জন্য প্রথমে আমরা সেল করব।
সেল করার জন্য ক্রিয়েট ইনভয়েস বাটনে আমরা ক্লিক করছি। এখন আমরা ইনভেন্টরিটি সার্চ করে দেখব। আমরা দেখতে পাচ্ছি এটি স্টকে একটু কমে গেছে। এখন আমরা যেই প্রোডাক্টটি আমরা সেল করেছি এটা রিটার্ন করব। এটা আমরা শপে রিটার্ন নেব কাস্টমারের কাছ থেকে, সেজন্য আমরা সেলস রিটার্নে ক্লিক করছি। আমরা দুইভাবে সেলস রিটার্ন নিতে পারি। একটি পদ্ধতি যেটি আমরা এখন করছি, আমরা এখানে সিরিয়ালটি দিয়ে দিচ্ছি। রিটার্নে ক্লিক করলে আমাদের সেলস রিটার্ন হয়ে গেছে। আমাদের অ্যাভেলেবল স্টক দুটো থেকে তিনটা হয়ে গেছে। এখন আমরা একটি ইন্টারেস্টিং জিনিস দেখব। আমাদের এই প্রোডাক্টে যদি আমরা ক্লিক করি, এই ইনভয়েসটি আমরা দেখতে পারবো। ইনভয়েসটি অটো আপডেট হয়ে গেছে। আমরা সেলস ইনভয়েসে যাচ্ছি, এখানে ইনভয়েসটি আমরা প্রিন্ট করব। আমরা ইনভয়েসটি প্রিন্ট করছি। প্রিন্ট করার পর আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোডাক্টটি রিটার্ন হয়ে গেছে এবং আমাদের টোটাল রিটার্ন রিটার্ন পর দেখাচ্ছে জিরো। আরেকটি উপায়ে আমরা প্রোডাক্ট রিটার্ন করতে পারি, সেটি হলো ইনভয়েসটি আমরা যদি এখানে দেখতে পাই, আমরা এখানে রিটার্নের অপশন দেখতে পাচ্ছি। এখানে আমরা রিটার্ন কোয়ান্টিটি চুজ করলেই রিটার্ন হয়ে যাচ্ছে। আমরা যদি ইনভয়েসটি ভিউ করি, আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটি আপডেট হয়ে গেছে। Taajir-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।